এই রে এই রে এই রে, কি হচ্ছে কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে তোমার হাতে, এটা কি? ডিমটা বাড়িতে নিয়ে যাচ্ছ কেন? ব্রাহ্মণ ধুতি পরিয়ে দিচ্ছে বলে কথা। দাদুর সৌভাগ্য দেখেছো, ব্রাহ্মণে ধুতি পরিয়ে দিচ্ছে।
মা ওখানে কাজ করছে, ছোলা আছে, ছোলা।
আলু কাটছে, আলু কাটছে।
কি করিস না, কি করছিস রে? শুনি আমি।
বাড়িতে বউয়ে নেমন্তন্ন করে নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে অপমান করার, এটা কি ঠিক হয়েছে? গুড মর্নিং বন্ধুরা, আবারও এক সুন্দর সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুব ভালো দিন। আজকে কি হলো, নতুন বউয়ের মতো লজ্জা পাচ্ছে। তার নতুন বউকে নিয়ে ঘিরেই একটা সুন্দর ভিডিও আসতে চলেছে, মানে এই ভিডিওটাই হতে চলেছে। আজকে সকালবেলা পরমেশ্বর ঘুমাচ্ছে, এখন বাজে 7:30। আমি উঠেছি প্রায় 6টা। তোমাদের বৌদি ভাই দেখো লজ্জা পাচ্ছে। তো এখন বাইরে মা ঠাকুরের বাসন ফাসন ধুচ্ছে। এদিকে দেখো ওয়েদারটা এত বাজে, মানে এখন একদম ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আজ সকাল থেকে খুব মেঘ করেছে, চারিদিকেই মেঘ করে আছে। তা জানি না কখন কাজে বেরোবো, বৃষ্টির জন্য অপেক্ষা করছি যে বৃষ্টি যদি না আসে তাহলে কাজে বেরোবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাদের চ্যানেলের দর্শক আছে তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্যে। কেন ঠেলাঠেলি করছে কেন? এই দেখো পরমেশ্বরের খাওয়া হয়ে গেছে, ওই যে কিছুটা দুধ রেখে দিয়েছি, কেননা বেশি খাওয়ালাম না, তাই তো বাবা? ওই কেমন দিচ্ছি দেখো, ইয়ে বাবরি। আর এদিকে দেখো আমি মানে কাজে যাওয়ার পোশাক পরে রেডি হয়ে গেছি। তো কি করবো এখন, বৃষ্টি পড়ছে বাইরে, চলো তোমাদের দেখা। দেখো বৃষ্টিটা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না বৃষ্টিটা? দেখতে পাচ্ছ বৃষ্টিটা? দেখছো মোবাইলের উপরে জল পড়েছে। অবশ্যই কমেন্ট করে জানাও বৃষ্টি দেখতে পাচ্ছ কি না। এখন 8:45 বাজে, দেখো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। কি হলো, এসো।
রাগ কন্ট্রোল করো, বুঝলে? রাগ কন্ট্রোল করো, সব ঠিক হয়ে যাবে।
এই যে লেট করছে, এটা লেট হচ্ছে না তো এবার?
না।
তো তুমি সকালবেলা বেরিয়ে গেলে না যখন লেট হচ্ছে তোমার?
ঠিক আছে, এই করিস না বাবা।
এবার থেকে আগে চলে যাবে তুমি।
কি করিস না, কি করছিস রে? শুনি আমি।
আগে
হ্যাঁ, লোকের খাওয়ার সময় যাবো নাকি?
তা আজকেই তো লেট হয়েছে।
হ্যাঁ, লোকের খাওয়ার সময় যাবো।
তা তুমি আগে গেলে না, তুমি আগে গিয়েও তো সামাল দিতে পারতে।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও, ঠিক আছে, আর লেট হবে না, যাও, আর লেট হবে না, যাও।
হ্যাঁ, আজকে মারা টোটো করে এলো, কিন্তু অনেকটা আগেই, প্রায় হাফ কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে, হেঁটে হেঁটে এসছে। ওই দেখো মা আসছে বয়ে বয়ে। আর আমি এইমাত্র দেখা হলো, আমি তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি যে কোন দিক দিয়ে ঢুকবে, একটা খেয়াঘাটের ওখানটা দিয়েও টোটো আসতে দিচ্ছে, বুঝলে। তা যাই হোক, কি আর করা যাবে। আমাদের এখানে তো সবচেয়ে বড় kalna, সবচেয়ে বড় পুজো হচ্ছে mohismordini পুজো, সেটা আজকে।
তো তোমাদের টোটালটাই ঘুরে দেখাবো, মৌসুমি পুজো, মাকে দর্শন করাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। এই যে এসে গেছে, এখন দেখো কীর্তন শুরু করবে।
তোর মা কোথায়?
কি আছে?
এই মা কোথায় রে?
মা ওখানে কাজ করছে, ছোলা আছে, ছোলা।
আলু কাটছে, আলু কাটছে,
না না, গায়ে হলুদে কাজ করছে।
গায়ে হলুদ বাটছে,
আমি যাই না, আমি
গায়ে হলুদের মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে দে। এই যে শিশির দাদু রান্না করছে দেখো,
আজকে পাইনি।
আমাদের ছাদের মধ্যে রান্নার প্যান্ডেল হয়েছে, মানে এখানে রান্না বান্না হবে। আর ওই পিসিদের ছাদে দেখো, কি রে ওটা ঘুগনি? ঘুগনি আর লুচি নাকি রে? হ্যাঁ মুড়ি। এক কুচি করে পেঁয়াজ দিয়ে দিস, ঘুগনির সাথে পেঁয়াজ ভালো লাগে তো।
হ্যাঁ, তার সঙ্গে কাঁচা লঙ্কা, ধনেপাতা আর চাটনি মশলা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ একটু দিয়ে দিস। হুম, এখানে গায়ে হলুদ হবে।
হলুদের বাটি আছে তো, বসিয়ে।
এই যে আমাদের বরকর্তা,
আরে বাবা, সোজা উল্টোটা দেখো।
এই যে শেষ দাদু নানি মুখ করবে।
পরে ধুতি বলছে
ওই ধুতি পরাটাই তো দেখাতে হবে আমাদের। দেখো ব্রাহ্মণ ধুতি পরিয়ে দিচ্ছে। দাদু তুমি ধুতি পরতে পারো না? দাদু তুমি ধুতি পরতে পারো না? আবারও দেখো দাদু হাত দেখাচ্ছে, ব্রাহ্মণ ধুতি পরিয়ে দিচ্ছে বলে কথা। দাদুর সৌভাগ্য দেখেছো, ব্রাহ্মণে ধুতি পরিয়ে দিচ্ছে।
আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিনে তো নয়।
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়।
এইটা আমাদের নির্ভর,
যে তার পরিচয়।
ও আজকের এই দিন দুজনার, আর কারো দিন এ তো নয়।
আজ নির্ভরেরও বিয়ে হবে নাকি?
আর কারো দিনে তো নয়।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, শুভ, এদিকে তাকাও। হ্যাঁ তিনটেতে তোমরা আগে খেতে বসে পড়েছো,
হ্যাঁ, ডাকলাম তো তোদের।
খাও। এই তো
আমাদের ছাদটা আমি বুঝতেই পারি নাই।
মুখে তোমার হলুদ লেগে আছে, নাও খেয়ে নাও বাবা। এখন সকালবেলা টিফিন হচ্ছে মুড়ি আর ঘুগনি। মুড়ি খেতে ভালোবাসো তো তুমি? হ্যাঁ খেয়ে নাও, এই তো মা দিচ্ছে, খেয়ে নাও। হ্যাঁ এই তো।
4000 টাকা ছেলের বাবার হাতে দিবি, মেয়ের বাবার হাতে দিবি, বলবি পাঠাতাম।
আচ্ছা এই দেখো বোন কি করেছে, মুখটা দেখো। এই বোন তাকা, বোন তাকা, এটা থাম্বনেলে দেবো। এই যে এখন আমি আর ভাই এসেছি সেলুনে চুল কাটতে। আমরা এখন ওয়েটিং লিস্টে আছি, তাই তো? এখন ওয়েটিং লিস্টে আছি, কখন আসবে আমাদের পালা, তারপরে আমি কেটে নেবো। মানে ভাইয়ের তো কাটবে না, আমি দাড়িটা সেভ করবো, তাহলেই হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণ পর আমার লাইন আসে। আমি চারজনের পর পেলাম, চারজনায় চুল দাড়ি কাটলো, তারপরে আমি লাইনে পেলাম। ও ঠাকুমা, সবার আগে বসেছো?
তা কি করবো, এখানে বসে আছি, দিয়ে দিল।
তোমাকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ তুমি খেয়ে দিয়ে নিচে যাও, কাকাদের ঘরে বাচ্চাটা শোয়ানো আছে, বসে থাকো। হ্যাঁ দেখো ওইদিকে বৌদি আর দেওর বসেছে, আর এদিকে আমি বসেছি, আর ওই পাশে ঠাকুমা বসেছে, আর এদিকে কিছু কিছু লোক বসেছে। এখনো দেওর বৌদির খাওয়া হয়নি, দেখেছো তো? আর এদিকে দেখো আমার পাত পরিষ্কার, এখন আমি পরমেশ্বরকে নিয়ে বসে আছি, ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে নিয়ে বসে আছি।
এটি হাইটের, আর আমাদের সাতবার ঘুরিয়ে।
পা থেকে মাথা পর্যন্ত শুধু মাপ হবে নাকি? 7 পাক
আমাদের কেমন সেই
5 পাক হবে?
হায় রে বোকা মন আমার, শুনলে না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। হায় রে বোকা মন আমার, শুনলে না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। রোজ বুক ভেঙে তুই গেলি কেঁদে, সাধ কি মেটে না, কেন খুঁজলি আবার সেই পাষাণ এক মনের ঠিকানা। হায় রে বোকা মন আমার, শুনলে না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। পিয়া পিয়া
ওটা ধরে এইভাবে গিয়ে দিতে হবে, বাংলা
পিয়া পিয়া প্রিয়া প্রিয়া প্রিয়া।
আবার কি গায়ে হলুদ হচ্ছে নাকি?
এটাই আসল গায়ে হলুদ।
এই হলুদটা কি আবার যাবে নাকি?
ভালোবাসার এখন লাগে বড় ভয়।
হ্যাঁ। দেখো এখন লোকজন বেশি হয়ে গেছে দুপুরবেলায়, তাই আবার নতুন করে ডিম সেদ্ধ করা হচ্ছে, নাহলে অতিথিরা না খেয়ে উঠে পড়তে হবে। তাই তো? ডিম কি ঝোল হবে না ডিম সেদ্ধই? সেদ্ধ। ভাই একদম লাস্ট বেসে বসেছো? ভাই একটু ক্যামেরাম্যানে কাজ করছিল, ক্যামেরা নিয়ে এসছে, তাই ভাইকে বারবার ডাক করছিল ক্যামেরা করার। আর এদিকের ব্যাচে দেখো একটা টেবিলে কতজন বসবে? হ্যাঁ, একটা টেবিলে কতজন বসবে? আরো দুজন খাবে। শুক্তো
মুগের ডাল, আলু পোস্ত, ডিমের কালিয়া, মাছের ঝাল।
ডিমের কালিয়াটা তো লাস্টে আসছে না? এ দেখো আলু পোস্ত আছে, মুগের ডাল আছে, আর মাছের কালিয়া আছে, আর ডিমের ঝাল আছে। এই তুই কি করছিস? ডিমের আশায় বসে আছিস নাকি এখানে?
হ্যাঁ রে, আমি ডিমের আশায় বসে আছি।
এ কি হচ্ছে, এ কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে তোমার হাতে? এটা কি? ডিমটা বাড়িতে নিয়ে যাচ্ছ কেন? বাড়ি গিয়ে খাবে? এ ভাত খাওয়া গেল, ডিমটা বাড়ি গিয়ে খাবে? এ কি? গুড ইভিনিং, এখন বাজে 8:14, মানে 15 হতে চলেছে। এখন আমরা রেডি হচ্ছি। তোমরা যদি বলো যে আমরা বিয়েতে বরযাত্রী যাইনি কেন, এই কারণেই, কেননা বিয়েতে বরযাত্রী প্রচুর লোক হয়ে গেছে, আর বাস করেছে 45 সিটের, আর আমার শ্বশুরবাড়ি থেকেও এখনও 5 কিলোমিটার ভেতরে ঢুকতে হয়। তার মানে এখান থেকে পাক্কা 3 ঘন্টা আমার শ্বশুরবাড়ি যেতে লাগে, সেখান থেকেও 5 কিলোমিটার যেতে কতক্ষণ সময় লাগে তোমরা আন্দাজ করো। তো সেই জন্যেই যে আমরা 45 সিটের বাসে লোক হয়েছে 68 জন, 45 সিটের বাসে, তাহলে বাকি লোকগুলো কি দাঁড়িয়ে যাবে? 3 ঘন্টায় দাঁড়িয়ে 3 ঘন্টা আসা, সেই কারণে আমরা যাইনি। এখন দেখো তোমাদের বৌদি ভাই রেডি হচ্ছে, আমি রেডি হয়েছি, আমার মোটামুটি চুলটা আঁচড়ালেই ঠিক হয়ে যাবে। বোন ভাই সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের লোকালে ma mohismordini মেলা, সবচেয়ে বড় মেলা, সেই মেলায় দেখতে যাব। অবশ্যই তোমাদের সকলটা দেখাবো, অবশ্যই ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুধু ভিডিওটা দেখে গেলেই চলে গেলে হবে না, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক তো অবশ্যই করবে। আর যারা চ্যানেলে আমাদের পুরনো দর্শক আছে তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্যে। দেখো তোমাদের বৌদি ভাই অনেকক্ষণ ধরে রেডি, মানে তোমাদের বৌদি ভাই ওকে মানে রেডি হতে হতে আমার সমস্তটাই রেডি হয়ে গেছে, এখনও ও রেডি হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, একদম পেছনে জয় আছে, আর এই দুজনা দেখো আসছে, ননদ আর বৌদি। আর এই যে এখানে আছে তোমার দেখো আমাদের মানে বৌদির ছোট দেওর। তো চলো আমরা মেলাটার টোটালটা ঘুরি। রবিবারে বাজার কেমন ফাঁকা রে আজকে। হ্যাঁ, এটা কি হচ্ছে এটা? ও রোলার কোস্টারে চেপেছে, তা এটা দেখাচ্ছে। এ আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে।
কাছে আর একবার খেয়ে দেখুন অরিজিনাল পাঁশকুড়া চপ।
চ।
তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? গরম গরম খেতে চান, বাড়িতে নিয়ে যেতে চান, তাহলে আর দেরি।
বিশেষ আকর্ষণ। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, চালু হচ্ছে রাষ্ট্রীয় গান বন্দে মাতরম, বন্দে মাতরম। আর আজকের প্রোগ্রাম এইমাত্র শুরু হচ্ছে। এখনো যারা দেখবেন, আপনারা এক এক করে চলে আসুন।
বাজারের অনেক রকম কেক খেয়েছেন,
আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার একটু খেয়েই দেখুন।
ভালো লাগে আরো খাবেন, আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন।
কাকা
বলছে মথুরা কেক
মথুরা কেক প্রস্তুত করা হয় দুধ,
হ্যাঁ,
আজ চলছে সপ্তমীর Puja.
চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি
আচ্ছা।
আসুন।
হিসেবে ব্যবহার করতে পারবেন।
কারণ মথুরা কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
আর বলছেন সত্যি মথুরা কেকের
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারেন।
কারণ এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন। আর বলছেন।
ভাই মেলা দেখা শুরু থেকেই বলছিল যে দাদা এগরোল খাবো, আমি বললাম ঠিক আছে খাওয়াবো। তো একদম মেলার শেষে দেখলাম একটা এগরোলের দোকান, খুব ভালো ভিড়। ভাবলাম যে ওই দোকানটাই ভালো খেতে হবে, সেই জন্য ওই দোকানটাই খেলাম। যদিও মেলার এগরোল আর কত ভালো হবে, নিল 30 টাকা করে প্রতি এগরোল। কালকে শেষ সোমবার, তাই মনে হয় এরা শিবের মাথায় তারকেশ্বর জল ঢালতে যাবে, সেই কারণে আমাদের এখান থেকে জল নিতে এসছে। ভেবেছিলাম যে এই কথাটা বলবো না, কিন্তু না বললেই নয়। কালকের পরিস্থিতি যা হয়েছিল সত্যি আমাদের খুবই খারাপ লেগেছে। আজ এই বিয়ের দ্বিতীয় দিন, কিন্তু আমরা কেউই যাব না, কেননা মানুষকে ডেকে বাড়িতে বয়ে নেমন্তন্ন করে গিয়ে ডেকে অপমান করা মানে সেই বাড়িতে কি যাওয়া উচিত? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদেরকে আমাদের বাড়িতে বলে গেছিলো তোমাদের সকলে বরযাত্রীর নেমন্তন্ন, সেখানে লাস্ট মুহূর্তে আমাদের কোনো কিছুই বলা হয়নি যে তোমরা বরযাত্রী যাবে কি যাবে না। আমরা যখন দেখছি যে বরযাত্রী যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তখন আমরা যখন গিয়ে জিজ্ঞেস করলাম যে বরযাত্রী আমরা কজন ইয়ে করবো, মানে সকলকেই, বাড়ির সকলকেই বলেছিল, কিন্তু ওরা বলল যে আমাদের লোকজন হয়ে গেছে, তা তোমাদের তো যাওয়া হবে না। তাহলে এখানে তোমরাই বলো যে আমাদের বাড়িতে বয়ে, মানে আমার জেঠিমার বাড়িতে, মেজো জেঠুর বাড়িতে, আমাদের বাড়িতে এবং আমার কাকার বাড়িতে যখন নেমন্তন্ন করতে গেছে তখন কি বলেছিল যে তোমরা সকলে বরযাত্রী যাবে, সেখানে আমাদের বাদ দেওয়ার মানে কি, কারণটা কি? তোমরাই অবশ্যই কমেন্ট করে জানাও যে এটা ঠিক করেছে না ভুল করেছে। বাড়িতে বয়ে নেমন্তন্ন করে নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে অপমান করার এটা কি ঠিক হয়েছে? তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে এটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করো যেন সেই মানুষটার কাছে পৌঁছায় যে বাড়িতে বসে নেমন্তন্ন করে গেছে এবং নিজের বাড়িতে গিয়ে আমাদের অপমান করেছে।